Hello everyone, welcome to my channel Golu molur Khunsuti-তে। এই যে শয়তান গোলুটা বসে টিং টিং করে লেজ নাড়ছে, বাইরে বৃষ্টি পড়ছে, তাকে এখানে আমি ধরে বসিয়ে রেখেছি, নয়তো বাইরে চলে যাবে বৃষ্টিতে ভিজতে। কিরে যাবি নাকি? ও গোলু, শয়তানটা লেজ নাড়ছে শুধু দেখো। কি হয়েছে? কি? এই যে হাতটা ধরেছি বলে মুখটার অবস্থা, পারলেই কামড়ে দেয় এখন। লেজটা সেরা। কি হয়েছে? কি কি? না, বাইরে যাওয়া হবে না, বাইরে বৃষ্টি পড়ছে, বুঝলি? ওই এই গোলু, এই গোলু। এবার গোলু রেগে যাচ্ছে, মানে আমি একটু একটু করে তার হাতটা নাড়িয়ে রাগিয়ে দিচ্ছি তাকে। চোখ কথা বলছে তার, এবার জোর রেগে গেছে। এই গোলু, ওই গোলু, শুরু হয়ে গেছে। রাগী ছেলে, রাগী ছেলে, রাগী ছেলে, রাগী ছেলে। দিল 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 দিল। গোলু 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 গোলু, ওই গোলু, ওই গোলু। আমি কার সঙ্গে করবো বল? আমি এরকমটা কার সাথে করব? না আছে আমার ভাই, না আছে আমার বোন, আছে দুটো বড় বড় দাদা, তাদের সাথে কি আমি খেলা করতে পারি? তুই তো আমার ভাই, এখন আমি এখন তোর সাথে খেলা করব, তাই না? কি করবো বল, বাইরে বৃষ্টি পড়ছে, বিকালবেলা কোনো কাজ নেই, এখন আর কি করবো তোকে বিরক্ত করা ছাড়া। ও গোলু, গোলু, ওই গোলু, তুই কেন রেগে যাস? গোলু মনে মনে হয়তো বলছে, নিজেই রাগিয়ে দেয়, আবার বলছে কেন রেগে যাস না গোলু? ও গোলু, হোক ঘুমিয়ে যা, ঘুমিয়ে যা।
এটা ইচ্ছে করে, এটা ইচ্ছে করে চোখ বন্ধ করে আছে। ভাবছে যে আমি এরকম চোখ বন্ধ করে থাকবো, দিলে পালিয়ে যাবে, আমাকে আর বিরক্ত করবে না। খুব বুদ্ধি, খুব বুদ্ধি না? শঙ্কু, শঙ্কু, একটু ঘুমিয়ে দেখা তো, তুই কীভাবে ঘুমিয়ে যাস দেখা। এই হাতের কালারগুলো পুরো বাঘের মতো ডোরা ডোরা। এই পোর্শনটা তো পুরো সেম। এই যে পায়ের এই জায়গাটাও। ভাগ্যিস আমরা টমকে কিনেছিলাম, তাই জন্য গোলু পেয়েছি। এই যে, এটা কি লাগে না? ওই ওই ছাড় বলছি। না, যাওয়া হবে না, বাইরে বৃষ্টি পড়ছে না। সারাদিন সারাদিন তো ঘুরলি, সারাদিন তো ঘুরলি, আর কি? এই আমি তো এমনি ধরেছিলাম, তো লেগেছে? নাটকবাজ। আমি যখনই ধরি হালকা করেই ধরি। তুই বরং কামড়ে দিস, তুই তো হিংসুটে। দিয়েছে। এই যে, এটা ঠিক নয়, তুই আমার সাথে এটা ঠিক করিস না। তুই আমাকে একটুও ভালোবাসিস না, তাই না? বাবা, কেমন করে মুখটা ছেটে নিল। আচ্ছা আচ্ছা, যখন মাছটা চাইতে আসবি আমার কাছে, আমি যখন রান্না করবো খালি মাছটা চাইবি, তখন আমি এই মুখ ছাটাতে দেখিয়ে দেবো তোকে, বুঝলি? বুঝলি কি রে খোকা? যেতে দেবো না, চুপ কর বাস, বাইরে বৃষ্টি পড়ছে। ভালো করে বলছি বলে বেশি ঢং হয়ে যাচ্ছে। ভালো করে বলছি, আস্তে আস্তে কথা বলছি বলে তোর বেশি ঢং হয়ে যাচ্ছে না? চুপ চুপ। এই দেখো গোলু মাটি খেয়ে এসছে, সেই জন্য তার মুখে মাটি এখনো লেগে আছে। দেখি তুই কেমন মাটি খেয়েছিস আর কোথায় কোথায় লেগে আছে। এ বাবা ছি, পুরো থুতনিটাই। মাটি খায় না, মাটিতে ওদের তো গা হাত পা চুলকায়, মাটিতে গড়াগড়ি খায় ওরা, আর মুখটাকে ঘষে মাটিতে, এইগুলো এই জায়গাটায় লেগে যায়। ইস, কত মাটি।
দেখি তোর গলাটা চেপে গেছে।